এখনও কিন্তু আমাদের হিসাব করতে হবে আমাদের এই দেশের সবচেয়ে যে তাদের প্রতি আমাদের এত বিশ্বাস আস্থা সেই দেশপ্রেমিক সেনাবাহিনী ক্যান্টনমেন্টে প্রায় ছয়শ মতো এই খুনি দুশ্চিন্তার ছিল কোথায় গেল তারা কোথায় গেল তারা আজকে তাদেরকে আমরা পাচ্ছি না ক্যান্টনমেন্টে দেখতে পাচ্ছি না এই যে বাংলাদেশ পাহাড়ের জন্য বিজেপি এই যে বর্ডার গার্ড যারা যারা দেশে মাদক থেকে শুরু করে এসব নিয়ন্ত্রণ করবেন এই বর্ডার ফাঁকি দিয়ে এই সমস্ত আওয়ামী দুর্বৃত্তরা কিভাবে ভারতে গেল সেই প্রশ্ন অবশ্যই জাতি একদিন আপনাদেরকে করবে এবং তার জবাব দিতে হবে অবশ্যই আর ভারত বসে বাংলাদেশের সাবেক প্রতিত প্রধানমন্ত্রী এখনো এখনো চিন্তা করছে বাংলাদেশে আসবে হুট করে ঢুকে পড়বে আমি বলতে চাই এই বাংলাদেশের বিগত সরাসরি প্রধানমন্ত্রী বাংলাদেশের মাটিতে আসতে পারবেন না

সব শেষে বলে এই যে পূজা গেল আমাদের নেতা জনতা বলেছিলেন একটা পূজা মন্ডপের গায়ে দিলে হাত না দেয় চোখ যেন এইভাবে না থাকায় আমাদেরকে নির্দেশ দিয়েছিল যদি কোথাও কোনো মন্দির ভাঙা হয় ওই ওয়ার্ডের বা ওই মন্দিরের কাছে যাদের বাড়ি তাদের রাজনীতির পথ তাতে থাকবে না আমরা পাহারা দিয়েছি আমরা রক্ষা করেছি আর বিএনপির প্রতি অসম্মান করে কথা বলার কোনো সুযোগ নেই আর আমাদের নেতা জারাফ তারেক রহমানকে এই বাংলাদেশ কেন সারা পৃথিবী সরণগর চিঠি দিতে স্যারুল দেওয়া উচিত আম্লিক বলেছে আম্লিকার সিভিলেচার বলেছেন দুবাল আমাদের মতো সিনেমা তারা বলেছেন যেদিন আমলি পত্যাগ করবে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে রাস্তায় রক্তে বন্যা বয়ে যাবে লাঠের স্তূপ বলেছে পাঁচ চালাখ পড়েছে কেন